বড় ভাই, আপনি কি সমস্যা ফেস করছিলেন যদি একটু বলেন?
ভাই এটা ব্রেক করলে খাট খাট ক্যাট ক্যাট শব্দ করতো আর কি।
আচ্ছা আচ্ছা, আর
এটা কিন্তু নিয়মিত গ্রিজ না করার কারণে কিন্তু জং চলে আসছে, ওই যে দেখা।
এফজেডএস ভার্সন থ্রি, তো বাইকটা অলরেডি সত্তর হাজার কিলোমিটার চলছে। তো আজকে এটার সামনের চাকার বিয়ারিংটা চেঞ্জ করব। তো বিয়ারিং কিন্তু দেখেন, আমরা কিন্তু তাইওয়ানের যে বিয়ারিংটা আছে মেড ইন তাইওয়ান, এই বিয়ারিংটা অরিজিনাল ইয়ামাহার। তো এটা কিন্তু আমরা লাগাচ্ছি। তো বিয়ারিং এ কিন্তু লাগানোর আগে অবশ্যই কিন্তু যে বিয়ারিং এর যে ইয়াটা আছে, কি বলে, বিয়ারিংটা কিন্তু আমরা গ্রিজ করে নিই এবং এক সাইডে কিন্তু কাভার দেওয়া থাকে, কাভার সাইডটা অবশ্যই উপরে থাকবে, যার কারণে এই কাভারের কাজ হচ্ছে ভিতরে জানি ময়লাটা না যায়, ডাস্টটা জানি না যায়, এই কারণে। এবং এটা কিন্তু খুব সুন্দর করে আমরা গ্রিজিং করে নিয়েছি এবং গ্রিজ করার কারণে কিন্তু এটা অনেক লং লাস্টিং করবো, অনেক ভালো একটা পারফরমেন্স পাবো। এবং বাইকটা কিন্তু আমার বড় ভাইয়ের। বড় ভাই, আপনি কি সমস্যা ফেস করছিলেন যদি একটু বলেন?
ভাই এটা ব্রেক করলে খাট খাট ক্যাট ক্যাট শব্দ করতো আর কি।
আচ্ছা আচ্ছা, আর কি সমস্যা ছিল?
আর এমনি কি মানে শব্দ করতো বিভিন্ন ধরনের, আনি আনিজি লাগতো।
আচ্ছা, চালাইতে আনইজি লাগতো তাই তো? আচ্ছা, তো বড় ভাই আমাকে আইসা বললো যে ভাই আমার বাইকটা তো একটু দেখেন, আমার মনে হয় গলাটা লুজ। তো আমি গলাটা চেক করলাম, না গলাটা ঠিক আছে, গাড়াটা ঠিক আছে। তো ভাই আমাকে বলছিল ভাইয়ের হচ্ছে বল রেসারের সমস্যা। আসলে বল রেসারের সমস্যা না, উনি যখন গর্তের ভিতরে পড়ে বা কোনো একটা ডালো জায়গার ভিতরে যায় তখন কিন্তু খটখট করে ওঠে। তো মূলত আমি চেক করে দেখলাম যে এটার যে বেয়ারিংটা আছে, পুরান বেয়ারিংটা কোথায়? হ্যাঁ, এই যে এটা হচ্ছে পুরান বেয়ারিং। হ্যাঁ, এটা হচ্ছে পুরান বেয়ারিং। তো বেয়ারিং এর ভিতরে দেখেন, এটা কিন্তু নিয়মিত গ্রিজ না করার কারণে কিন্তু জং চলে আসছে, ওই যে দেখা যাচ্ছে, এটা কিন্তু একটা এক ধরনের জং চলে আসছে। তো আমরা কিন্তু এই বেয়ারিংটা চেঞ্জ করে দিচ্ছি, চেঞ্জ করে নতুন এই বেয়ারিংটা লাগাই দেবো বাইকে। তো আলহামদুলিল্লাহ এই বেয়ারিংটা লাগানোর পরেও কিন্তু আমরা মোটামুটি আমার কাছে মনে হচ্ছে আরো সত্তর হাজার কিলোমিটার আমরা খুব সুন্দরভাবে চালাইতে পারবো। এবং বেয়ারিং লাগানোর যে টুলসটা আমি একটু আপনাদেরকে দেখাবো। তো মূলত আমরা কিভাবে বেয়ারিংটা ইনস্টল করি নতুন চাকার ভিতরে, রিং এর ভিতরে। তো বেয়ারিং এর দেখেন, এই যে এই যে যে টুলসটা আছে, এই টুলসটা কিন্তু সচরাচর সব জায়গায় পাবেন না। এবং এটার যে সিস্টেমটা যদি আমি একটু দেখাই, উপরেরটা বের করো। আচ্ছা, বেয়ারিং এর মেজারমেন্ট জানি নষ্ট না হয়, যার কারণে কিন্তু এই যে দেখেন, এই যে দেখেন, এটা মাঝখানে কিন্তু একটা বুশ দেওয়া আছে এবং এই যে যে জিনিসটা আছে এটা কিন্তু বেয়ারিং এর পুরো সাইড দিয়ে কিন্তু খুব সুন্দরভাবে ফিটিংস হচ্ছে। হ্যাঁ, তো তারপরে আমরা এটা কিভাবে লাগাই একটু দেখাই। হুম, ঢোকাও, এটার ভিতরে ঢোকাও, ব্যাস এই তো। এখন দেখেন এটার যে মাঝখানে যে অংশটা আছে, মাঝখানে কিন্তু এই যে এটা ঢুকে যাবে এবং সাইডের যে পার্টটা আছে, হ্যাঁ, তো এই যে দেখেন মাঝখানে কিন্তু এটা ঢুকে যাচ্ছে এবং যে সাইডের যে পার্টটা আছে সেটা কিন্তু মানে মোটামুটি এখন আমি যত স্পিডেই বাসি বাড়ি দিই না কেন এটা কিন্তু সাইড হবে না, এটা কিন্তু একদম মেজারমেন্ট অনুযায়ী যাচ্ছে। তো আপনারা যারা বেয়ারিং ইনস্টল করেন চাকার ভিতরে অবশ্যই কিন্তু এই ধরনের টুলস ব্যবহার করবেন, এগুলা কিনতে পাওয়া যায় মার্কেটে। তো এখান থেকে কিনে নিয়ে আপনারা এই ধরনের যেভাবে যদি বেয়ারিং সেটিং করেন তাহলে কিন্তু কোনো সমস্যা হবে না। তো ভাইজান, আপনার সমস্যা নিয়ে আসছিলেন বেয়ারিং এর বেয়ারিং কিন্তু লাগাই দিচ্ছি, তো আপনার কাছে কেমন লাগতেছে ভাই?
ভালো লাগতেছে ভাই।
ঠিক আছে, ধন্যবাদ বড় ভাইকে। এবং আপনারা সাথে থাকেন, ভিডিওটি দেখেন, আর আমার প্রত্যেকটা ভিডিও হয়তো আপনাদের কাছে ভালো লাগে, যার কারণে কিন্তু আমি ভিডিওগুলো কন্টিনিউ করি। তো সবাই সাথে থাকবেন আমার সাথে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।